صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا। মহব্বতে পড়েন দুরুদ, ওহে মমিন নিরালায়, মোদের দুরুদ শুনেন নবীজি, মোদের দুরুদ শুনেন নবীজি, রওজা পাকে থাকিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনা মদিনা বলে কান্দি আমরা যারে যার, দেখা দেন গো দয়াল নবীজি, দেখা দেন গো দয়াল নবীজি, ডাকি আপনায় বারে বার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হায়রে কেমনে দেখব নবীজি আপনায় মদিনাতে যাইয়া, দয়া করে দেখা দেন না, দয়া করে দেখা দেন না একবার আপনি আসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, হায়রে নবী ছাড়া উপায় নাই। বলুন আল্লাহ ছাড়া মাবুদ নাই, হায়রে নবী ছাড়া উপায় নাই। হায়রে সেই নবীকে পাইতে হইলে, সেই নবীকে পাইতে হইলে কামেল পীরের দয়া চাই। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামাজ রোজা ছাইরো না, হায়রে মা বাবার খিদমত ভুইল না। বলুন নামাজ রোজা ছাইরো না, হায়রে মা বাবার খিদমত ভুইল না। হায়রে নবীর দুরুদ ছাইরো না, নবীর দুরুদ ছাইরো না, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান কত সুন্দর মদিনা, হায়রে যার নাই কোনো তুলনা। বলুন কত সুন্দর মদিনা, হায়রে যার নাই কোনো তুলনা। তোমরা বুঝেও কেন বুঝো না, তোমরা বুঝেও কেন বুঝো না, হায়রে ঈমান হলো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা কোন পথে যাব মদিনা, হায়রে মদিনার রাস্তা চিনি না। বলুন আমরা কোন পথে হব রওয়ানা, হায়রে মদিনার রাস্তা চিনি না। হায়রে মুর্শিদ জাহানে ঠিকানা, আমার মুর্শিদ জানে ঠিকানা, আমরা কেমনে যাব মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। আমরা জান্নাতের বাগানের মধ্যে বসেছি, বলেন সুবহানাল্লাহ। কেননা জিকিরের মাহফিল হচ্ছে জান্নাতের বাগান। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে ফরমান, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, ও আমার উম্মতেরা, যখন তোমরা কোনো জান্নাতের বাগানের নিকট দিয়ে যাও, ফারতাউ, জান্নাতের বাগানের মধ্যে বসো, জান্নাতের বাগানের ফল ভক্ষণ করো। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আমরা জান্নাতের বাগান কোথায় পাবো? আমার নবীজি ফরমান, হালাকুজ জিকরি, যেইখানে দেখবে হালকায়ে জিকিরের মাহফিল, কিছু সংখ্যক মানুষ একত্রিত হয়ে আল্লাহ পাকের জিকির করতেছে, সেই হালকায়ে জিকিরের মাহফিলটাই হচ্ছে রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি যান যেই ব্যক্তি জিকিরের মাহফিলে বসে গেল, সে যেন জান্নাতের বাগানের মধ্যে বসে গেল। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি জিকিরের মাহফিলের মধ্যে বসে গেল, ওই ব্যক্তি জান্নাতের বাগানের মধ্যে বসে গেল এবং জান্নাতের বাগানের ফল ভক্ষণ করলো। বলেন সুবহানাল্লাহ। কেননা জান্নাতের বাগানের মধ্যে বসলে, জান্নাতের বাগানের ফল খাইলে যত মিষ্টি লাগে, জিকিরের মাহফিলে বসলে, জিকিরের মাহফিলে বসে আল্লাহ পাকের জিকির করলে তার চাইতে আরো বেশি মজা লাগে। বলেন সুবহানাল্লাহ। কেননা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, আলা মানে সাবধান, ও বান্দা সাবধান, একটা কথা জেনে রাখবে, একটা কথা মনে রাখবে, বিজিকিরিল্লাহি, আমি আল্লাহর জিকিরের দ্বারাই তাতমাইন্নুল কুলুব, তোমার কলবের মধ্যে শান্তি এসে যাবে। বলেন সুবহানাল্লাহ। যত পেরেশানি থাকুক, যত অসম, যত যত চিন্তা ভাবনা পেরেশানি যত কিছুই থাকুক না কেন, আপনি যদি একটু ধ্যান এবং খেয়ালের সাথে আল্লাহ পাকের জিকির করবেন, অটোমেটিক আপনার অন্তরের মধ্যে শান্তি এসে যাবে। বলেন সুবহানাল্লাহ। দেখবেন রাত্রে যখন আপনি ঘুমাইতে যাবেন, বিছানায় ঘুমাইতে যাবেন, কিন্তু আপনার ঘুম আসে না, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা পেরেশানির কথা মনে হয়, চিন্তা ভাবনা আপনার অন্তরের মধ্যে এসে যায়। তখন যখন আপনি সামান্য সময় আল্লাহ পাকের জিকির আপনি করবেন, আল্লাহ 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 আল্লাহ। এটা হচ্ছে ইসমে জাতের পাঁচান পাঁচ। আবার আপনি নফি আসবাতের পাঁচান পাঁচ করতে পারবেন। এটা হচ্ছে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। এই পাঁচান পাঁচের নফি আসবাতের জিকির যখন আপনি অন্তরের মধ্যে জারি করে দিবেন, দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যে আপনার যত পেরেশানি, চিন্তা ভাবনা সবকিছু দূর হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আপনার অন্তরে শান্তি এসে গেছে এবং আপনার চোখে ঘুম এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই যে আপনি অন্তরে আল্লাহ পাকের জিকির জারি করতে করতে আপনার চোখের মধ্যে ঘুম এসে গেল, আপনার জাহেরি চোখটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনার অন্তরের অন্তরের জবানটা, জাহেরি জবান বন্ধ থাকবে, কিন্তু আপনার অন্তরের জবানটা জারি থাকবে। বলেন সুবহানাল্লাহ। আপনি একেবারে সারা রাত আপনি ঘুমায় থাকবেন, কিন্তু আপনার অন্তরে সারা রাত্র আল্লাহ পাকের জিকির চলতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। সারা রাত্র জাগিয়া জাগিয়া জাগ্রত অবস্থায় আল্লাহ পাকের জিকির করলে যে সওয়াব হইতো, আল্লাহ পাক এই সওয়াব আপনার আমল নামার মধ্যে দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাত্রে যখন আপনি ঘুমাইতে যাবেন, আল্লাহ পাকের জিকির করতে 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 আপনি ঘুমিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কেন আমরা জিকির করব? জিকির করব আমাদের গুনাহগুলি মাফের জন্য। কেননা আমার হাদিস শরীফে নবীজি বলেছেন, ইজা আজনাবাল আব্দু, যখন কোন বান্দা একটা গুনাহের কাজ করে, কানাত নুকতাতুন আলা কালবিহি, তখন তার কালবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। এইভাবে আরেকটা গুনাহ করলে আরেকটা দাগ পড়ে, আরেকটা গুনাহ করলে আরেকটা দাগ পড়ে, দাগ পড়তে পড়তে কলবটা কালো, নাপাক, অপবিত্র হয়ে যায়। কলব যখন নাপাক হয়ে যায়, তার দেহটা নাপাক হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। কেননা আমার নবীজি বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুজগাতুন, ও আমার উম্মতরা জানিয়া রাখো, নিশ্চয়ই প্রত্যেক মানুষের দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যখন ওই গোশতের টুকরাটা ফাসেদ বা নাপাক অপবিত্র হইয়া যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, তার সমস্ত দেহটা নাপাক হইয়া যায়। ওয়াইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, যখন তার সমস্ত যখন তার ওই কলবটা পবিত্র হয়ে যায়, তখন তার সলুহাল জাসাদু কুল্লুহু, সমস্ত দেহটাই তার পবিত্র হইয়া যায়। আমার নবীজি ফরমান, আলা ওয়াহিয়াল কালব, ও আমার উম্মত জানিয়া রাখো, নিশ্চয়ই ওই গোশতের টুকরাটার নাম হইল কলব, আর সেই কলবের স্থান হলো বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কালব। এই লতিফায়ে কালবের মধ্যে গুনাহ করতে করতে কালবের মধ্যে দাগ পড়তে পড়তে কলবটা যখন নাপাক হয়ে যায়, তখন আপনার দেহ নাপাক হয়ে যায়। এখন আপনার এই দেহকে পবিত্র করতে গেলে আপনার কলবকে পবিত্র করতে হবে, আর কলবকে পবিত্র করার মেডিসিন ঔষধ হচ্ছে আল্লাহ পাকের জিকির। বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আমার নবীজি বলেছেন লিকুল্লি শাইইন সিকালাতুন, প্রত্যেক জিনিস পরিষ্কার করার একটা যন্ত্র আছে। সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, কলবকে পরিষ্কার করার যন্ত্র হচ্ছে আল্লাহর জিকির। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা আমাদের কলবের ময়লা দূর করার জন্য আমরা আল্লাহ পাকের জিকির করব। এতক্ষণ আমরা নফি আসবাতের জিকির করছি। নফি আসবাতের জিকির হচ্ছে জিকিরের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ উত্তম জিকির। কেননা নবীজি বলেছেন আফজালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কেননা এই কালিমার শরীফের জিকির যদি কোনো কাফের সারা জীবন কুফরি গুনাহ করার পরে একবার যদি খালেস অন্তঃকরণে এই কালিমা শরীফের জিকির করে, তার সারা জীবনের কুফরি গুনাহগুলো মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কাফেরের কুফরি গুনাহ যদি মাফ হইতে পারে এই কালিমার উসিলায়, তাহলে আমরা তো ইমানদার মুমিনদা মুমিন মুসলমান, আমাদের গুনাহগুলো কেন মাফ হবে না? আল্লাহ বড় আশা করিয়া আজকের এই জান্নাতের বাগানের মধ্যে বসে গেলাম। আল্লাহ আমাদের আমলনামায় একটা গুনাহও রাইখো না, একটা গুনাহ নিয়ে আমাদেরকে বাড়িতে নিও না। আল্লাহ আজকে যদি আমাদের গুনাহগুলো মাফ না হবে, আগামী কালকে যদি আমরা মারা যাই, আমাদের কি উপায় হবে? কত লক্ষ লক্ষ বছর অন্ধকার কবরের মধ্যে থাকতে হবে, সেই অন্ধকার কবরে আমাদের কি উপায় হবে? আল্লাহ বড় আশা করে আজকের এই জান্নাতের বাগানের মধ্যে বসে গেলাম, আল্লাহর অলির দরবারের মধ্যে বসে গেলাম। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের কলবের ময়লা তুমি দূর করে দাও, আমাদের কালবে আল্লাহ তোমার নামের জিকির জারি করে দাও। যার কালবে আল্লাহর জিকির নাই তার মতো গরিব এই দুনিয়াতে আর কেহ নাই, যার কালবে আল্লাহর জিকির আছে তার মতো ধনী আর কেহ নাই। আল্লাহ তুমি আমাদের কালবের মধ্যে তোমার নামের জিকির জারি করে দাও। যার কালবে আল্লাহর জিকির জারি হয়ে গেছে ওই মানুষটা আল্লাহর ওলি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাই আসুন মহাব্বতে গুনাহ মাফের খেয়ালে আমরা কলবের মধ্যে জরব দিয়া সামান্য সময় ইসমে জাতের জিকির করব। নিয়ত করবেন আমি আমার কলবের দিকে মুতাওয়াজ্জি আছি, আমার কালব জনাব পীর সাহেব কেবলা, দাদা পীর সাহেব কেবলার পাক কলবের উসিলায় আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জি আছি। আল্লাহ তাআলার পক্ষ হইতে কাদেরিয়া তরিকার নিসবত অনুযায়ী এক জরবি ইসমে জাতের জিকিরের ফায়েজ আমার কলবে আসুক ইয়া আল্লাহ। মুহাব্বতে দুই বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায় কলবের মধ্যে জরব দিয়া মুহাব্বতে পড়ুন আল্লাহ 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 আল্লাহ, কলবে কলবে আল্লাহ, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ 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 আল্লাহ, মোহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল হইয়া ডাক রে বান্দা, পাগল হইয়া ডাক, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কলবে কলবে আল্লাহ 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 আল্লাহ, মোহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। নবী তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না গো নবীজি আমায় দর্শন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী তোমায় ভালোবাসি পাগলের মতন, নবী তোমায় ভালোবাসি বাসি পাগলের মতন। তোমার কথা মনে হইলে, তোমার কথা মনে হইলে চোখের পানি জরে গো তখন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবী নবী কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা গো নবীজি কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আয় মুহাম্মদ কামলিওয়ালা আয় রে আমার বুকে আয়, আয় মুহাম্মদ কামলিওয়ালা আয় রে আমার বুকে আয়। ডাকে রে তোর এই গুলামে, ডাকে রে তোর এই গুলামে, শান্তি দাও মোর কলিজায়। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
ডুবলো বেলা দেখ না চাহিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া, পর পাহাড়ের ডাক পড়িলে, পর পাহাড়ের ডাক পড়িলে পার হইবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাইতাম, দুই কদমে চুমু খাইতাম, চরণ দুলি মাখতাম গায়ে, পাইলে নিরালাই গো নবীজি, পাইলে নিরালাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।